Oh my God! Hey brother, how are you? Brother, ভালো আছো তুমি?
সে না ভালো থাকলাম, তুই বিদেশ থেকে আইছিস, তোর ভাষা তো আমি কিছু বুঝতে পারছি না।
হে ব্রাদার, ছুং ছাং ফুং ফাং টুং কিয়াকু।
কিছুই তো বুঝতে পারছি না তোর কথাবার্তা। আমি খুব ব্যস্ত আছি এখন, ওইসব সুংফাং শোনার সময় নেই। বিদেশ থেকে আইছিস, ঘোর দেশ দেখ, অন্য লোকের সাথে কথা কও, আমি খুব ব্যস্ত, চলে গেলাম।
ও ব্রাদার, তালি।
কি বকছে সে বিদেশে শুয়োর মোর খাই এসে, কচু মচু গুটা খাই এসে, মানে সে সুং ফাং ফাং, একটা ভাষাও কি আমরা বুঝি? আমরা গ্রামের লোক, মাছ মেরে খাই, মানে এই সুং ফাং ফাং।
Hi friend, how are you?
Fine, fine. তুই কি বাংলা বাংলা সব ভুলে গেছিস নাকি? গ্রামের ইংরেজি চলে?
হয়, একটু একটু পারি এখন বাংলা বলতে। এই ফ্রেন্ড।
হ্যাঁ, তা খুব ভালো তাহলে, হ্যাঁ?
হ্যাঁ, ভালো।
ওকে, তাহলে যাও, আবার দেখা হবে না, হ্যাঁ?
হাই।
ওদের দোকানে যে যদি মালামাল চায়, ও তো কেউ মালই দেবে না, এত না খেয়ে মরে যাবেন যে, এ কি ইংরেজি শিখেছে। যাক, বেচারা ভালো হয়ে যাক। আরে বাবা, বাবা।
Hey, how are you, banana? Hey, banana, তুমি কবে পাকবা? তোমাকে কবে খাবো? No people, no people. আশপাশে কোনো লোক পাচ্ছি না, বিদেশ থেকে বাসায় আসলাম, এখন কোনো লোক পাচ্ছি না, তা তোর সাথেই কথা বলি। বল, কেমন আছিস ব্যানানা? ওহো, তুই তো কথা বলতে পারিস না। আচ্ছা ঠিক আছে, থাক, তোর সাথে আবার পরে দেখা করবো। Waiting, waiting, I mean coming.
No, no, no.
গ্রামের মানুষ যে এত বিজি, বুঝতেই পারিনি। Oh brother, how are you? Brother, how are you?
বড় বকছে।
Oh brother, how are you?
পাগল মনে হয়।
Sit down, sit down.
পাগল।
I mean, busy.
হ্যাঁ।
সে এতটুকুনা কালে বিদেশ গিয়েছে, বিদেশে যে কি বকে টকে কিছু বুঝি না ফুঝি নে।
বিদেশ যে পাগল হয়ে গিয়েছে, বিদেশ যেন কেউ না যায়, এ পাগল, একদম পাগল। কি ভুলভাল বকছে, কি বোঝা যায় না।
বাইরে যে 200 টাকা ইংলিশ শিখে আমাকে সামনে এসে ভাব নিচ্ছে। এ যাও, এধারে যা।
ও তাল গাছ, you big size, big size. No তাল gift. তুমি আমার তালমাল দিলে না, তালমাল আমার গিফট করলে না। ও, নো তাল, নো তাল। পরে দিস, পরে দিস, পরে this.
No, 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 no.